অন্ধকার, অন্ধকার, অন্ধকার,
একবার মাথার উপরটা নিবি, কত বড় হয়েছে?
অন্ধকার, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, রহমান, তারেক রহমান, রহমান, তারেক রহমান, রহমান, প্রতিষ্ঠাবার্ষিকীর এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে, প্রতিষ্ঠাবার্ষিকীর এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, লো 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 সালাম।
খন্দকার আশফাক, খন্দকার, আশফাক। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে, প্রতিষ্ঠা বার্ষিকীর এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে খন্দকার আশফাক, আশফাক, খন্দকার, আশফাক, আশফাক, খন্দকার, খন্দকার আশফাক, আশফাক। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে, প্রতিষ্ঠা বার্ষিকীর এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে খন্দকার আশফাক, আশফাক, খন্দকার, আশফাক, আশফাক, খন্দকার, খন্দকার আশফাক, আশফাক।
হয়েছেন সেই আহত ভাই এবং আহত ভাই বোন যারা আহত হয়েছেন তাদের পাশে দাঁড়ান, তাদের সাহায্যে এগিয়ে আসুন, তাদের যে কোনো প্রয়োজনে অপ্রয়োজনে তাদের পাশে থাকুন, কারণ তাদের কারণেই আমরা এই মুক্তাঙ্গনে আজকে প্রোগ্রাম করতে পারছি। আমরা দীর্ঘ 16টি বছর কিন্তু এই ওপেন প্রোগ্রাম করতে পারিনি এই খুনি হাসিনা নির্যাতনের কারণে। কিন্তু আজকে শেখ হাসিনা কোথায়? যেভাবে পালিয়েছে কেউ টের পায়নি, এমনকি ওনার নেতা কর্মীরাও না, ওনার মন্ত্রী পরিষদও না। আর ওনার নেতা কর্মীদের দিকে তো তাকাননি, দেশের জনগণ তো দূরের কথা, ওনার নেতা কর্মী, মন্ত্রী পরিষদ এবং আত্মীয় স্বজনের দিকেও তাকাননি। উনি নিজের জীবন নিয়ে পালিয়ে গেছে এবং যতদিন বেঁচে থাকবে ততদিন ওনাকে পরবাস হয়ে বাঁচতে হবে।
কিন্তু এই দেশের জনগণ কিন্তু সেই সুযোগ দিবে না। উনি যেখানে থাক পৃথিবীর, ওনাকে সেখান থেকে ধরে এনে এই হাজার হাজার আমাদের ছাত্র জনতাকে যে খুন করা হয়েছে, এই খুনের বিচার করা হবে। খুনি যেই হোক, খুনের কোনো রক্ষা নেই। বিএনপি একটি সমুদ্রের মতো দল, কোটি কোটি জনগণ, কোটি কোটি নেতাকর্মী আছে এ দলে। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা অন্যের উপর নির্ভরশীল হবেন না, আপনারা নিজেরাই স্বয়ং সম্পন্ন। আপনাদের হায়ার করার কোনো লোকের দরকার নেই। যারা বিগত দিনে আওয়ামী লীগের উপর ভর করে লুটপাট করেছে, সন্ত্রাস করেছে, তাদের অনেকে কিন্তু আপনাদের উপর ভর করার চেষ্টা করবে। দয়া করে তাদেরকে আশ্রয় প্রশ্রয় কিছুই দেবেন না, তাদের বিরুদ্ধে কোনো অবস্থানও নেবেন না। দেশের প্রচলিত আইনেই তাদের বিচার হবে। আমাদের দলের নির্দেশ, দেশনায়ক তারেক রহমানের নির্দেশ যে দলে এখন কাউকে জয়েন করা যাবে না, নতুন করে কাউকে নেওয়া যাবে না, এবং যদি কেউ এই ধরনের কাজ করেন, কাউকে জয়েন করানোর চেষ্টা করেন, বা যারা নাকি সন্ত্রাসী, খুনি, রাহাজানি করে তাদের সাথে মেলামেশা করেন, তাহলে কিন্তু দলের দৃষ্টি আপনাদের প্রতি থাকবে এবং আপনাদেরকেও কিন্তু দলের শৃঙ্খলা ভঙ্গের জন্য আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সুতরাং আপনারা সকলেই সতর্ক থাকবেন, আপনাদের উপর ভর করে যেন কেউ আবার অনাচার অত্যাচার করতে না পারে। যদি আগের সেই অবস্থাই হয়, হাসিনার মতো সেই অবস্থায় যদি হয়, তাহলে কিন্তু এই জনগণ আপনাদের আমাদের কেউ মাফ করবে না। সুতরাং সময় আছে, আমরা নিজেরাই যথেষ্ট স্বয়ংসম্পন্ন। আমরা আল্লাহর উপরে ভরসা রেখে আমাদের রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের উপর নির্ভর করে, আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়ার প্রতি আস্থা রেখে, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের যে নেতৃত্বের প্রতি অবিচল বিশ্বাস রেখে আমাদেরকে আগামী পথ এগোতে হবে। আপনাদেরকে ভুলে যেতে হবে না, জনগণই সকল ক্ষমতার উৎস। দুদিন পর নির্বাচন, এই জনগণের কাছেই আপনাদেরকে যেতে হবে। এই জনগণের ভোটেই কিন্তু বিএনপি ক্ষমতায় আসবে। সুতরাং কোন ক্রমেই জনগণের কারোর সাথে কোন রকম খারাপ আচরণ করা যাবে না।
এই দেশটা আমাদের, আপনাদের সকলের, সকলকে মিলেমিশে আমরা একটি নতুন সুন্দর বাংলাদেশ আবার গড়ব, সেই প্রত্যয় নিয়ে আমাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে, আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের প্রত্যাবর্তনের অপেক্ষায় থেকে আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জননেতা খন্দকার আবু আফফান। সংগ্রামী আল্লাহ, শান্তির পরিবেশ তৈরি করে দাও। আল্লাহ, এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আল্লাহ তুমি জান্নাতবাসী করে দাও। আল্লাহ, এই দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আল্লাহ অসুস্থ অবস্থায় আছেন, মেহেরবানি করে তাকে সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করে দাও। রব্বুল আলামিন, মেহেরবানি করে যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হয়েছেন, আল্লাহ, ছাত্র সাধারণ জনতা সকল শহীদদের প্রতি আল্লাহ আমরা তোমার কাছে আবেদন করছি, তুমি তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নাও। সকল শহীদদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ, যারা অসুস্থ অবস্থায় আছেন, আল্লাহ মেহেরবানি করে তাদেরকে সুস্থতা দান করে দাও। আল্লাহ, মেহেরবানি করে তুমি আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।